কোনো দিনের মধ্যে টাকা পৌঁছে দেবে আমফানের মতো কুড়ি হাজার কোটি টাকা গতবারও তো সার্ভে হয়েছিল তারপরে দেখা গেল টাকাগুলো সব টিএমসির কর্মীদের বাড়িতেই চলে গেল সেই একটা রাস্তা খুঁজছেন পার্টির লোকেদেরকে সুবিধা পাই দেওয়ার জন্য বাতিল প্রায় পাঁচ লক্ষ অভিজিৎ সার্টিফিকেট ফের মমতার নিচনায় বিচার ব্যবস্থা মমতা ব্যানার্জি হচ্ছেন সেই নেত্রী যিনি কোর্টে যখন তার পক্ষে রায় যায় তখন হাইকোর্টকে ধন্যবাদ দেন কোর্টে কোর্ট ঠিক আছে যেই বিপক্ষে যাবে তখন কোর্টকে মানেন না কোর্টকে তিনি সমালোচনা করেন ভারতবর্ষে গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনীতি করে এইভাবে কোনো নেত্রী বলতে পারেন না সংবিধান সে অনুমতি দেয়নি কিন্তু বাঁচার রাস্তা নেই যাদেরকে সুবিধা পাই দেবেন বলে সার্টিফিকেট দিয়েছিলেন তাদেরকে সান্ত্বনা দেবেন কি আর কথায় কথা বলেন সুপ্রিম কোর্ট যাব প্রধানমন্ত্রীর সভার জন্য অশোকনগর একটা স্টেডিয়াম একটা হেলিপ্যাড গ্রাউন্ড তৈরি করা হয়েছিল প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জি মিটিং করলে মাঠ নষ্ট হয় না অভিষেক ব্যানার্জি করলে নষ্ট হয় না প্রধানমন্ত্রী আসবেন হেলিপ্যাড হবে নতুন ওরা যখন মেলা করে পশ্চিমবাংলার সমস্ত মাঠগুলো স্কুলের মাঠ যেগুলো খেলাধুলা হতো এখন সারা বছর মেলা করে টাকা তুলে তুলে সে মাঠগুলো নষ্ট করেছে রিপেয়ারিং হয় না সব জায়গায় যেখানে ইচ্ছা দেখে আসুন গিয়ে খালি পয়সা কামায় এইসব ড্রামা হচ্ছে

অনেকে ভেতরে যাওয়ারও সুযোগ পাবেন প্রধানমন্ত্রী বলে গেছেন তদন্ত এগোবে চার তারিখের পরে তার জন্য যেন টিএমসির নেতারা উপস্থিত থাকেন